হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। তবে সবার আগে কথা বলবো দুলকার সালমান এবং রানা দাগ্গুবাতি অভিনীত, ইনফ্যাক্ট তারা এই ছবিটাকে প্রডিউসও করেছে, কান্থা। সেই ছবিটার ট্রেলার মেকার আজকে অফিসিয়ালি ড্রপ করেছে। কেমন হলো এই ট্রেলারটা দেখুন, এক কথা যদি বলতে হয় ট্রেলারটা ব্যাপক হয়েছে, সুপার হয়েছে। একটা এমন ট্রেলার হয়েছে যেটা দেখবার পরবর্তীতে মেকাররা দুর্দান্ত একটা সিনেমা অডিয়েন্সের জন্য প্রস্তুত করেছে, সেই বিশ্বাসটা কিন্তু তারা অডিয়েন্সের থেকে অর্জন করতে পারবে। এই ট্রেলারটা দেখে গল্প সম্পর্কে যেটা বুঝতে পারা যাচ্ছে, অ্যাকচুয়ালি আমি যেটা জানতাম না, থিয়াগারাজা ভাগবতার, যিনি অ্যাকচুয়ালি প্রথম তামিল সিনেমার সুপারস্টার, তাকে কেন্দ্র করে এই ছবিটা নির্মাণ করা হয়েছে। তার জীবন থেকে লুজলি ইন্সপায়ার্ড এই ছবিটা। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা গুরু শিষ্যের গল্প। অ্যাকচুয়ালি সামুথিরাকিনি এখানে গুরুর ক্যারেক্টারটা প্লে করছে এবং শিষ্যের ক্যারেক্টারটা প্লে করছে দুলকার সালমান। তো গুরু অ্যাকচুয়ালি শিষ্যকে সুযোগ করে দেয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে ঢোকার, বড় ব্রেক দেয় এবং সে হিরো হয়ে যায়, বড় সুপারস্টারে পরিণত হয়। কিন্তু সুপারস্টারে পরিণত হওয়ার পরবর্তীতে একটা ছবিকে কেন্দ্র করে ক্রিয়েটিভ ডিফারেন্সেস দেখতে পাওয়া যায় ডিরেক্টরের মধ্যে এবং অ্যাক্টরের মধ্যে, সুপারস্টারের মধ্যে, অর্থাৎ গুরুর মধ্যে এবং শিষ্যের মধ্যে। ইগোর টাসেল বেসিক্যালি এখানে দেখানো হচ্ছে যে ক্লাইম্যাক্সকে কেন্দ্র করে ক্রিয়েটিভ ডিফারেন্সেস, কিন্তু কোথাও একটা ইগো সেটাকে ড্রাইভ করছে, মানে ইগোর সমস্যার জন্যে অ্যাকচুয়ালি দুজনের মধ্যে ক্লাইম্যাক্স কেন্দ্র করে ক্রিয়েটিভ ডিফারেন্সেস দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যশ্রী বোর্সের ক্যারেক্টার এখানে হচ্ছে নায়িকার, যার সঙ্গে একটা রোমান্টিক অ্যাঙ্গেল কোথাও একটা দুলকার সালমানের ক্যারেক্টারটা থাকবে, একটা রোমান্টিক রিলেশনশিপ। সামুথিরাকিনি ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি ভাগ্যশ্রী বোসের ক্যারেক্টারকেও মেন্টারশিপ দিয়েছে, যে জায়গা থেকে ভাগ্যশ্রী বোসের ক্যারেক্টারটা সামুথিরাকিনি ক্যারেক্টারের প্রতি, গুরুর প্রতি একটা লয়্যালটির জায়গা রয়েছে, যে কারণে গুরু যখন চাইছে যে আমি যেভাবে বলবো তুমি ক্যারেক্টারটা সেভাবেই প্লে করবে, ভাগ্যশ্রী বোসে কিন্তু হ্যাঁতে হ্যাঁ মেলাচ্ছে, সে কিন্তু কথা দিচ্ছে গুরুকে যে হ্যাঁ আপনি যেভাবে বলবেন, আপনি যেহেতু গল্পের রচয়িতা, আমি ঠিক সেইভাবেই ক্যারেক্টারটাকে প্লে করবো। এবং সেখান থেকে কোথাও একটা ভাগ্যশ্রী বোসের ক্যারেক্টারের সঙ্গে দুলকার সালমানের ক্যারেক্টারেরও কনফ্লিক্ট হয়তো এই ছবির মধ্যে আমরা দেখতে পেতে চলেছি। বেসিক্যালি ফিল্ম স্টারদের নিজেদের মধ্যে যে ইগোর ব্যাটেল, সেটার জন্য আফটার সিনেমা কিভাবে সাফার করে সেটা কোথাও একটা এই ছবির মাধ্যমে এক্সপ্লোর করা হবে। কিভাবে করাপশন ঘটে যায় কিছু মানুষের, যারা একটা সময় অনেস্ট ছিল এবং তারা সত্যিকারের সিনেমার উন্নয়ন করবার কথা ভেবেছিল বা নিজেদের কেরিয়ার একজন গুণী অভিনেতা হিসেবে এস্টাবলিশ করতে চেয়েছিল, সেটার থেকে সরে গিয়ে যখন তারা সুপারস্টারডম দেখে ফেলে তাদের দিকভ্রষ্ট কীভাবে হয় সেটা এই ছবির মধ্যে এক্সপ্লোর করা হবে। তো ফিল্ম ইন্ডাস্ট্রির ডার্ক সাইডটা কোথাও একটা এই ছবির মধ্যে তুলে ধরা হবে এবং এখানে রানা দাগ্গুবাতি একজন কপের ক্যারেক্টার প্লে করছে। এরা রিক্রিয়েশন দুর্দান্তভাবে হয়েছে, ভিজুয়ালি স্টানিং লাগছে। ড্যানি স্যানচেজ এখানে সিনেমাটোগ্রাফারে কাজ করেছেন, যিনি মহানটি কিংবা বিরাতা পার্বামের মতন ছবির সিনেমাটোগ্রাফার ছিলেন। এছাড়া ঝানু তিনি এখানে মিউজিকের কাজ করেছেন, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ টেরিফিক হয়েছে, ব্রিলিয়ান্ট জাস্ট। সেটা একটা সার্টেন কাইন্ড অফ এলিভেশন, কিন্তু একটা ড্রামা ছবির ট্রেলার তা সত্ত্বেও কিন্তু সেই এলিভেশনটা অ্যাকচুয়ালি দিতে সক্ষম হয়েছে মিউজিকটা। এবং তার সঙ্গে সঙ্গে এখানে বেশ কিছু দৃশ্য এরকম রয়েছে যেখানে দুলকার সালমান অ্যাক্টার হিসেবে জাস্ট টেরিফিক পারফরমেন্স দিয়েছে। একদম শেষ যে দৃশ্যটা যেখানে কাম ক্লোজ আসে, ক্যামেরাটাকে কাছে আসতে বলছে, সেই জায়গায় দুলকার সালমানকে জাস্ট এভিল মনে হচ্ছে।
শুটেড বুটেড কিন্তু এভিল, টাইট কম্প্যাক্ট একটা ট্রেলার, দুর্দান্তভাবে ট্রেলারটাকে কেটেছে, বারবার দেখলেও আপনি কোথাও বোর হবেন না, রাদার আপনার আরও কয়েকবার দেখবার ইচ্ছে করবে। এবং এখানে ভাগ্যশ্রী বোরসে একটা প্রপার ক্যারেক্টার পেয়েছে, নর্মালি তাকে যেভাবে তেলেগু সিনেমা ব্যবহার করে সেরকম ক্যারেক্টার এখানে তার হবে না, ইম্পর্টেন্স প্লটে থাকবে, সেটা দেখেও কিন্তু আর ভালো লাগলো। এবার বাকিটা দেখুন, ছবি দেখলে তখন বুঝতে পারবো। দুলকার সালমান যেরকম ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে দুর্দান্ত কিছু একটা আমরা পেতে চলেছি। বাকিটা অবভিয়াসলি ছবিটা দেখলে, বারবারই যেটা বলছি, ছবিটা দেখলে বুঝতে পারবো। এর পরবর্তী আপডেটটা শাহরুখ খানকে কেন্দ্র করে আরিয়ান খানের সঙ্গে তার কোলাবোরেশন হতে পারে, অর্থাৎ পুত্রের সঙ্গে পিতার কোলাবোরেশন, এরকমটাই কিন্তু মিডিয়া রিপোর্ট সাজেস্ট করছে। আজকে সব থেকে বড় আপডেট অ্যাকচুয়ালি এটাই এবং প্রচণ্ড শকিং আপডেট, তার কারণ এত তাড়াতাড়ি এই আপডেটটা পেয়ে যাবো, কোনো না কোনো দিন এটা ভবিষ্যতে আমরা দেখতে পেতাম, সেটা মোটামুটি বুঝতে পারা যাচ্ছিল, কিন্তু এত তাড়াতাড়ি সেটা কিন্তু অ্যাকচুয়ালি কল্পনা করা যায়নি। যদিও তাড়াতাড়ি বলছি, অ্যাকচুয়ালি আপডেটটা আগে এসছে, এখনও কোলাবোরেশনটা হতে অনেকটা দেরি রয়েছে, দু হাজার সাতাশের আগে কোনোভাবেই সেটা সম্ভব নয়, এরকমটাই কিন্তু বলা হচ্ছে। অ্যাকচুয়ালি আরিয়ান খান তার দ্বিতীয় ছবি স্ক্রিপ্টিংয়ের কাজ এখন শেষ করবার জন্য লড়ছেন এবং সেটা একবার হয়ে গেলে তারপর দ্বিতীয় ছবির কাস্টিংটা তিনি করবেন। দ্বিতীয় ছবিটা কিন্তু অ্যাকচুয়ালি সিনেমা হলে মুক্তি পাবে, সেটা কোনো ওটিটি কন্টেন্ট নয় এবং সেখানে কিন্তু শাহরুখ খানকে মুখ্য চরিত্রে আপনারা দেখতে পাবেন না। এবার ক্যামিও থাকবে কি থাকবে না সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু এখানে কিন্তু শাহরুখ খান লিড অ্যাক্টার হবে না। অ্যাকচুয়ালি আরিয়ান খান নিজেকে প্রমাণ করতে চায় যে বক্স অফিস সাকসেস সে ডেলিভার করতে পারে, তার পরবর্তীতেই সে বাবার সঙ্গে কোলাবোরেশন করবে। তবে যেটা জানতে পারা যাচ্ছে, কোর যে আইডিয়াটা তাদের প্রজেক্টের, অর্থাৎ থার্ড যে ডিরেক্টোরিয়ালটা হবে আরিয়ান খানের, সেটা কোর আইডিয়াটা কিন্তু ক্র্যাক করা হয়ে গেছে। শাহরুখ খানের সঙ্গে অলরেডি আলোচনা আরিয়ান খানের হয়েছে, এরকমটাই বলা হচ্ছে। অর্থাৎ যদি পরের ছবিটা সাকসেসফুল হয়ে যায় বক্স অফিসে, দ্বিতীয় ছবিটা, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কোলাবোরেশন খুব সম্ভবত দেখতে পেতে চলেছেন। তবে দু হাজার সাতাশের আগে কোনোভাবেই এই ছবিটা ফ্লোরসে যাবে না। এটা ছিল আজকের ভিডিও। আপনাদের মতামত শাহরুখ আরিয়ান খানের কোলাবোরেশনকে কেন্দ্র করে এবং কান্ঠা ট্রেলারকে নিয়ে ডেফিনেটলি আপনার সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।